খবরটা দেখার পর না মনটা ভরে গেল। ঠিক এই খবরটি জানার জন্য বাংলাদেশের লক্ষ কোটি Football পাগল মানুষ কত বছর অপেক্ষায় ছিল, কত অপেক্ষা, কত আলোচনা, কত সমালোচনা, অবশেষে সব কিছুর অবসান হলো। Hamza Choudhury বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে খেলতে পারবে। এই ব্যাপারে FIFA অফিসিয়ালি জানিয়ে দিয়েছে তার খেলতে কোনো বাধা নেই। Football federation official press বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দিয়েছে Hamza চৌধুরীর খেলার ব্যাপারে FIFA র কাছ থেকে তারা অনুমতি পেয়ে গেছে, তারা খেলতে পারবেন। Hamza Choudhury নিজে একটি ভিডিও বার্তায় সবাইকে শুভেচ্ছা জানিয়েছে, সবকিছু ঠিকঠাক মতো আছে, সবকিছু ভালো হয়েছে, আশা করি দ্রুতই আপনাদের সাথে দেখা হবে। তো এই সবকিছু মিলে এটা একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। এটা বলা যেতে পারে পাঁচ বছর সাত বছরেরও বেশি সময় ধরে আসলে এই অপেক্ষাটা চলছিল, কত রকম কত কিছু হচ্ছিল, শেষ পর্যন্ত বাস্তবায়ন হলো। লাস্টের দিকে শঙ্কাও তৈরি হয়েছিল হবে কি হবে না, কিন্তু এখন শুধু অপেক্ষা যে আসলে Hamza Choudhury কবে বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে প্রথম ম্যাচ খেলে, প্রথম মানে ডেবু হয়। যেটা এখনো পর্যন্ত অফিসিয়ালি যে বাংলাদেশের মানে আন্তর্জাতিক যে ম্যাচটা পঁচিশে মার্চ AFC এশিয়ান কাপের বাছাই পর্বে ভারতের বিপক্ষে খেলবে, সেটা হবে ভারতের মাটিতে। তো যেহেতু মার্চ, তার আগে নিশ্চয়ই যিনি কোচ থাকবেন কাবরেরা বা নতুন কোচ যেই থাকুক না কেন, তারা নিশ্চয়ই একাধিক প্রস্তুতি ম্যাচ খেলারও একটা পরিকল্পনা আছে। তো সেই প্রস্তুতি ম্যাচ কয়টা খেলবে, কোথায় খেলবে, এই ব্যাপারগুলো যদি নিশ্চিত করা যায় এবং সেখানেও যদি Hamza চৌধুরীকে পাওয়া যায় সেটা তো আরো ভালো হবে। এবং সেই প্রস্তুতি ম্যাচে যদি, যেহেতু AFC এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচটা ভারতের মাটিতে, তো প্রস্তুতি ম্যাচ যদি একাধিক ম্যাচের আয়োজন করে Football ফেডারেশন, তাহলে আমার একটা অনুরোধ থাকবে, আমি জানি না এটা সব দর্শক বা সব Football প্রেমীদেরও একটা চাওয়া থাকবে যে ওই একাধিক প্রস্তুতি ম্যাচের মধ্যে একটা যেন বা প্রথমটা যেন আসলে বাংলাদেশে করা হয়, সেটা যে দলের সাথেই হোক আমন্ত্রণ জানিয়ে Hamza চৌধুরীর অভিষেকটা আসলে বাংলাদেশের মাটিতেই হোক। এবং সেটা হলে বাংলাদেশের মানুষ মাঠে থেকে, মাঠে উপস্থিত থেকে তাকে ভালোবাসা জানাতে পারবে, তার খেলা দেখতে পারবে, সবকিছু মিলে একটা অন্যরকম আবহ তৈরি হবে। তারপরে তো প্রতিযোগিতামূলক যে ম্যাচটা ইন্ডিয়ার সাথে শুরু হবে AFC এশিয়ান কাপের বাছাই পর্ব, সেটা তো আছেই। আমি তো বলবো যে Hamza Choudhury বাংলাদেশের স্পোর্টস ইতিহাসের সবচেয়ে বড় তারকা হবেন। আমি সাকিব আল হাসানের প্রতি সম্মান রেখেই বলছি, সাকিব আল হাসান বা অন্য যে কোনো তারকার চেয়ে Hamza Choudhury অনেক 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 বড় তারকা, বিশ্ব তারকাই আমি বলবো। কারণ Hamza চৌধুরীকে এক নয়, আপনি পৃথিবীর যে প্রান্তেই যেখানেই Football খেলুড়ে দেশ আছে, মানুষ আছে, সেখানে তাদেরকে যান, Hamza চৌধুরীকে চিনবে। Hamza চৌধুরীর মাধ্যমে এই যে মানে বড় খেলোয়াড় আসার যে পথটা তৈরি হলো, এখন আশা করি অন্য বিভিন্ন জায়গায় আরো বাংলাদেশি বংশোদ্ভূত যেসব খেলোয়াড় আছে তারা আসবেন, তারা বাংলাদেশের জার্সিতে খেলার জন্য আগ্রহ দেখাবেন। বড় বড় কোম্পানি বাংলাদেশের ফুটবলের প্রতি আগ্রহ দেখাবে, বাংলাদেশ পৃষ্ঠপোষকতা পাবে, Bangladesh Football ফেডারেশনের আর্থিক সংকট খানিকটা হলেও হয়তো দূর হবে। এরকম উদ্যোগ নিতে হবে। এটা ব্যাপারটা এমন না যে Hamza Choudhury হাতে ধরে এনে দেবে, ভাই আপনি এটা নেন, আপনি এটা নেন, ব্যাপারটা তা না। Hamza Choudhury যে ব্র্যান্ড, এই ব্র্যান্ড ভ্যালুটাকে আসলে কাজে লাগাতে হবে। কাজে লাগালেই বাংলাদেশের ফুটবলের চেহারা চেঞ্জ হতে থাকবে। একটা জেনারেশন, মানে কি বলবো যে ইয়াং জেনারেশন যারা ফুটবল খেলে, ফুটবল দেখে, তারাও কিন্তু এখন Hamza Choudhury যখন মানে দেখবে তারা যে Hamza Choudhury বাংলাদেশের জাতীয় দলের জার্সিতে খেলছে, এটা তাদের মধ্যে একটা অন্যরকম উত্তেজনা, অন্যরকম অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।